মজাদার আমরা ভর্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে তো আমি তৈরি করতেছি আমরা ভর্তা। এখন আমড়ার সিজন, বাজারে আমড়ার অভাব নেই। এই সিজনে এই আমড়াগুলা খেতে খুবই ভালো লাগে। আজকে এই ভর্তাটার জন্য আমি এগুলার মাঝে দিচ্ছি শুকনা মরিচ, কাসুন্দি আর হইতেছে লবণ। এই তিনটা হলেই এই ভর্তাটা তৈরি হয়ে যাবে। আর এই ভর্তাটা তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আমি তো সবসময় আমরা সিজনে এই ভর্তাটা খাওয়ার চেষ্টা করি এবং স্কুল লাইফেও আমি এই ভর্তাটা প্রচুর পরিমাণে কিনে খেতাম। আমার কাছে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এই ভর্তাটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, এটা খুবই মজাদার। এটা যে শুকনা মরিচটা, এটার দানাটা যখন কামড় লাগবে তখন এটার যে স্মেল, এটাকে খাওয়ার আগ্রহ আরও বাড়িয়ে দিবে। এই তো রেডি হয়ে গেল আমার আমড়া ভর্তা। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং একটি কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।